আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। আফগানিস্তানের তালিবান গোষ্ঠী পাকিস্তানে আটান্ন জন সেনা মৃত্যুর দায় স্বীকার করেছে। আফগান বিদেশমন্ত্রী বলেছেন, পাকিস্তান যদি সুসম্পর্ক বজায় না রাখতে চায় তাহলে আফগানিস্তানের সামনে অন্য বিকল্প রয়েছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আজ এক কূটনৈতিক সফরে ইসরায়েল ও মিশর যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি মাসের পনেরো তারিখে বিহারে বুথ স্তরের দলীয় কর্মীদের সঙ্গে কথা বলবেন। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দ আজ নতুন দিল্লি পৌঁছবেন। দিল্লিতে দ্বিতীয় ক্রিকেট টেস্টের তৃতীয় দিনে ভারত ওয়েস্ট ইন্ডিজকে ফলোঅন করিয়েছে। আসছি বিস্তারিত খবরে। আফগানিস্তানের তালিবান নেতৃত্ব পাকিস্তানে আটান্ন জন সেনা মৃত্যুর দায় স্বীকার করেছে। তারা জানায়, পাকতিকা প্রদেশে সাধারণ নাগরিকদের বাজারের ওপর পাকিস্তান যে বিমান হানা হেনেছে তারই ফলস্বরূপ সীমান্ত পেরিয়ে এই আক্রমণ। তালিবানের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, সীমান্তে এই আক্রমণে তিরিশ জন পাকিস্তানি সেনা গুরুতর আহত হয়েছেন। অপরদিকে নজন তালিবান সেনার মৃত্যু হয়েছে, আঠেরো জন আহত। আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি বলেছেন, পাকিস্তান যদি সুসম্পর্ক এবং শান্তি বজায় না রাখতে চায় তাহলে আফগানিস্তানের সামনে অন্য বিকল্প রয়েছে। চলতি পাক আফগান সংঘর্ষ বিষয়ে নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি জানান, আফগানিস্তান সার্বভৌমত্ব রক্ষা করতে সব রকম উদ্যোগ নেবে। পাকিস্তানের প্রশাসনের একাংশ পরিস্থিতি আরও খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে পাকিস্তানের সাধারণ জনগণ আফগানিস্তানের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপনে আগ্রহী বলে তিনি উল্লেখ করেন। দুদিন আগে সাংবাদিক সম্মেলনে মহিলা সাংবাদিকদের আমন্ত্রণ না জানানোর বিষয়ে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এটি একটি প্রায়োগিক বিষয়। অল্প সময়ের মধ্যে এই সম্মেলন ডাকা হয় এবং সাংবাদিকদের নাম নির্ধারিত হয়। এর বাইরে কোনো উদ্দেশ্য ছিল না বলে তিনি জানান। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আজ এক কূটনৈতিক সফরে ইসরায়েল ও মিশর যাচ্ছেন। তেল আবিবে তিনি ইসরায়েলের আইনসভার সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। এছাড়াও তিনি পশ্চিম এশিয়ার গাজা ভূখণ্ডে শান্তি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর এই প্রথম মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প ওই অঞ্চলে সফরে যাচ্ছেন। তার সফরের সময় গাজা শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়টি রূপায়ণের কাজ শুরু হয়েছে। ইসরায়েল সফর শেষে প্রেসিডেন্ট ট্রাম্প মিশর যাবেন। কায়রোতে গাজা শান্তি চুক্তির একুশ দফা পরিকল্পনা তৈরি হয়েছিল। এই পরিকল্পনার মধ্যে হামাস গোষ্ঠীর নিরস্ত্রীকরণের কথাও রয়েছে। আগামীকাল মিশরের সারাম আল শেখে দুপক্ষের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরের যে অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে, সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প ছাড়াও ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার সহ কুড়িটি দেশের রাষ্ট্রপ্রধানরা উপস্থিত থাকতে পারেন বলে জানা গেছে।
চীন তাদের পণ্যের ওপর একশো শতাংশ হারে শুল্ক ধার্য করার মার্কিন সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে। ওয়াশিংটনের এই সিদ্ধান্তকে চীন দুমুখো বলে অভিহিত করেছে। উল্লেখ্য, পয়লা নভেম্বর থেকে চীনা পণ্যের ওপর একশো শতাংশ হারে শুল্ক ধার্য করার কথা ঘোষণা করেছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। চীন তাদের দেশ থেকে দুষ্প্রাপ্য খনিজ পদার্থ রপ্তানির ক্ষেত্রে নতুন করে নিয়ন্ত্রণ জারি করার সিদ্ধান্তের জবাবেই মার্কিন যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক ধার্য করার ঘোষণা করেছে। এদিকে চীন বলেছে, তাদের দেশের নিয়ম বিধি মেনেই দুষ্প্রাপ্য খনিজ রপ্তানির ওপর নিয়ন্ত্রণ জারি করেছে তারা। বরিষ্ঠ বিজেপির নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের পনেরো তারিখ বিহারের বুথ স্তরের দলীয় কর্মীদের সঙ্গে কথা বলবেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী মেরা বুথ সবসে মজবুত কর্মসূচিতে যোগ দিতে এবং নিজেদের মতামত ভাগ করে নেওয়ার জন্য দলীয় কর্মীদের অনুরোধ করেছেন। নির্বাচিত বেশ কিছু কর্মীর মতামত নিয়ে তাদের সঙ্গে সরাসরি কথা বলবেন প্রধানমন্ত্রী। এদিকে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ আসন বন্টন চূড়ান্ত করেছে। এক সমাজ মাধ্যমের পোস্টে বিজেপির সাধারণ সম্পাদক বিনোদ তাওদে জানিয়েছেন, বিজেপি ও জেডিইউ উভয় দলই একশো একটি করে আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। লোক জনশক্তি পার্টি উনতিরিশ, রাষ্ট্রীয় লোক মোর্চা এবং হিন্দুস্তানি আওয়ামী মোর্চা ছটি করে আসনে লড়বে। নতুন দিল্লিতে বিজেপি সদর দপ্তরে এনডিএ নেতৃত্বের বৈঠকের পর এই ঘোষণা করা হয়। নির্বাচন কমিশন এবার পর্দানসীন বা বোরখা পরিহিত মহিলা ভোটারদের জন্য ভোটকেন্দ্রে বিশেষ ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছে। কমিশন স্পষ্টভাবে জানিয়েছে, এই শ্রেণীর মহিলা ভোটারদের সঠিকভাবে শনাক্তকরণের জন্য প্রতিটি ভোটকেন্দ্রে একজন মহিলা নির্বাচন কর্মী বা সহকারী উপস্থিতি বাধ্যতামূলক করা হবে। ধর্মীয় আচার ও শালীনতার প্রতি পূর্ণ সম্মান রেখেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। ভারতীয় জনতা পার্টি রাজ্যসভার দ্বিবার্ষিক নির্বাচনের জন্য জম্মু কাশ্মীরের তিন প্রার্থীর নাম ঘোষণা করেছে। এরা হলেন গুলাম মোহাম্মদ মীর, রাকেশ মহাজন এবং সতপাল শর্মা। আগামী চব্বিশে অক্টোবর এই কেন্দ্রশাসিত অঞ্চলের রাজ্যসভার চারটি আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। বেসরকারি মেডিকেল কলেজগুলির ছাত্রীদের প্রতি আরও দায়িত্বশীল হওয়া উচিত বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্য করেছেন। উত্তরবঙ্গ রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের তিনি বলেন, ঘটনায় তিনি মর্মাহত, দোষীরা কেউ ছাড়া পাবেন না। পুলিশ প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে বলা হয়েছে। তবে রাতে ওই পড়ুয়ার বাইরে বেরোনো নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। এদিকে মুখ্যমন্ত্রী মেয়েদের রাতে বাইরে বেরোনো নিয়ে যে প্রশ্ন তুলেছেন তা নিয়ে বিতর্ক উঠেছে। শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এর প্রতিবাদ করে বলেন, মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গির জন্য রাজ্য আরও পিছিয়ে যাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা তথা পশ্চিমবঙ্গকে কি এইভাবে সেফেস্ট সিটি বানাতে চান বা সেফেস্ট রাজ্য বানাতে চান, যেখানে মহিলারা বেরোতে পারবেন না? রাত্রিবেলা হলে কালকে বলবেন মহিলারা বেরোতে হলে বোরখা পরে বেরোতে হবে, পরশু বলবেন মেয়েদের চাকরি করা হবে না। এই যে তালিবানি মানসিকতা, এই তালিবানি মানসিকতার জন্য এই রাজ্য দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে।
উল্লেখ্য, পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে ধৃত তিনজনকে আজ দুর্গাপুর আদালতে তোলা হলে দশ দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছেন বিচারক। বিজোড়া গ্রামের বাসিন্দা ধৃত অপু বাউরি, ফিরদৌস শেখ ও শেখ রেজাউদ্দিনকে মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে ধরা হয় বলে সূত্রের খবর। ফরেন্সিক দল আজ ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা জানিয়েছেন, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। ভারত চলতি মাসের চোদ্দ তারিখ থেকে নতুন দিল্লিতে রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী অংশগ্রহণকারী রাষ্ট্রগুলির সেনা প্রধানদের নিয়ে সম্মেলনের আয়োজন করেছে। তিন দিনের এই সম্মেলনে বত্রিশটি রাষ্ট্রের সেনা নেতৃত্ব রাষ্ট্রসংঘের শান্তিরক্ষী বাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করবে। আগামীকাল থেকেই প্রতিনিধিরা নতুন দিল্লিতে পৌঁছবেন। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এই সম্মেলনে ভারত শান্তিরক্ষী বাহিনীর চ্যালেঞ্জ ও প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, রাষ্ট্রসংঘ শান্তিরক্ষী বাহিনীর অপর মহাসচিব জ্যা পিয়ের ল্যাক্রোইক্স এই সম্মেলনে ভাষণ দেবেন। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দ তিন দিনের সফরে আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে পৌঁছবেন। আগামীকাল বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন তিনি। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গেও সাক্ষাতের কর্মসূচি রয়েছে তার। সফরকালে অনিতা আনন্দ মুম্বাই যাবেন। কানাডা এবং ভারতের মধ্যে বিনিয়োগ, কর্মসংস্থান বৃদ্ধি এবং অর্থনৈতিক সুযোগ সুবিধা বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন সংগঠনের সঙ্গে বৈঠক করবেন। ভারত ও অস্ট্রেলিয়া যৌথ সামরিক মহড়া অস্ট্রা হিন্দ দু হাজার পঁচিশ আগামীকাল অস্ট্রেলিয়ার পার্থে শুরু হবে। চলতি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত চতুর্থ পর্যায়ে এই সামরিক মহড়া চলবে। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, একশো কুড়ি সদস্যের ভারতীয় সেনাদল গতকালই অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। দিল্লিতে দ্বিতীয় ক্রিকেট টেস্টের তৃতীয় দিনে ভারত ওয়েস্ট ইন্ডিজকে ফলো অন করিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ আজ মধ্যাহ্ন বিরতির কিছু পরেই তাদের প্রথম ইনিংসে দুশো আটচল্লিশ রানে সকলে আউট হয়ে যায়। ভারতের পক্ষে কুলদীপ যাদব পাঁচটি উইকেট নেন। দুশো সত্তর রানে পিছিয়ে থেকে ওয়েস্ট ইন্ডিজ তাদের দ্বিতীয় ইনিংস শুরু করে দিনের শেষে দুই উইকেটে একশো তিয়াত্তর রান করেছে। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে সাই হোপ ছেষট্টি অপরাজিত রয়েছেন, জন ক্যাম্বেল সাতাশি রান করেছেন। উল্লেখ্য, ভারত তাদের প্রথম ইনিংসে পাঁচ উইকেটে পাঁচশো আঠেরো রান করেছিল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার।
আফগানিস্তানের তালিবান গোষ্ঠী পাকিস্তানে আটান্ন জন সেনা মৃত্যুর দায় স্বীকার করেছে। আফগান বিদেশমন্ত্রী বলেছেন, পাকিস্তান যদি সুসম্পর্ক বজায় না রাখতে চায়, আফগানিস্তানের সামনে অন্য বিকল্প রয়েছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আজ এক কূটনৈতিক সফরে ইসরায়েল ও মিশর যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি মাসের পনেরো তারিখে বিহারে বুথ স্তরের দলীয় কর্মীদের সঙ্গে কথা বলবেন। খবর এখনকার মতন শেষ হলো। এরপরে স্থানীয় সংবাদ সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।